পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা ঠাকুরের সিংহাসনে এই একটি জিনিস রেখে দিন, দেখবেন জীবনে যত প্রকার সমস্যায় আপনি পড়েছিলেন সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনাদের প্রতি প্রত্যেকের জীবন সুন্দর হতে বাধ্য হবে। এই শ্রাবণ মাস আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই পবিত্র শ্রাবণ মাসে সত্যের প্রতীক, সত্যের পূজারী সেই পরম ভক্ত ভগবান ভগবান শিবের আরাধনা করা হয়, যিনি মহাশক্তির স্বরূপ, যিনি সত্যের প্রতীক, যার আরাধনার মধ্য দিয়ে সত্যকে স্থাপনা করা লাগে। তাকে আরাধনা করতে গেলে সবার প্রথম যেটা দরকার হয় সেটা হচ্ছে সত্যকে প্রতিষ্ঠা করা, সৎ পথে থাকা, সৎভাবে চলা, সত্য কথা বলা, সত্যের পথকে অবলম্বন করে চলা। আর যিনি এই সমস্ত কর্মকে মেনে চলেন তিনি প্রকৃতরূপে ভগবান শিবের পূজারী হয়ে ওঠেন। ভগবান শিবকে পূজা করা মানেই হলো সত্যের আরাধনা করা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই পরম সত্যের পথ আমাদেরকে বলে দিয়েছেন, কোন সত্যের পথে আমাদেরকে চলা লাগে। এই কলিযুগের পরম সত্য হলো সদ্গুরুর চরণ আশ্রয় করে চলা। সদ্গুরুর চরণ আশ্রয় নিয়ে সদ্গুরু নাম জপ করে, সদ্গুরু সাধন ভজন করে জীবনটাকে এগিয়ে নিয়ে চলা। এই কলিযুগের আরো চরম সত্য হলো পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেখানো পথকে অবলম্বন করে আমাদের প্রতি প্রত্যেকের সংসারকে সুখের করে তোলা, প্রতি প্রত্যেকের জীবনকে আনন্দময় করে তোলা, প্রতি প্রত্যেকের জীবনকে শান্তিময় করে তোলা। যিনি পরম পিতার পাদপদ্ম আশ্রয় গ্রহণ করে তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলেন, তিনি প্রকৃতরূপে সেই অমৃত শান্তির পথ কিন্তু পেয়ে যান। আমরা জীবন অনেক কিছু পাই, টাকা পয়সা, অর্থ, উন্নতি, কত কিছুই না আমরা পাচ্ছি বা ভগবানের কাছে চেয়ে বসছি, কিন্তু এই টাকা পয়সা ঐশ্বর্য যতই থাক না কেন সুখ শান্তি যে তার কাছে থাকবে এমনটা গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। টাকা পয়সা থাকলেই যে সুখ শান্তি হবে, ভালো থাকা যায় তা কিন্তু নয়। কিন্তু মনে যদি শান্তি থাকে, গৃহে যদি সুখ থাকে, যদি পরিবারের প্রতি প্রত্যেকেই সেই নির্দিষ্ট চলনে চলেন এবং সঠিক কর্মগুলো মেনে চলেন, পরিবারের প্রতি প্রত্যেকেই যদি পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলেন, তাহলে সেই সংসার হবে স্বর্গসম, সুখ শান্তিতে ভরা থাকবে। আমরা প্রতি প্রত্যেকেই নিজেদের জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে চাই, কিন্তু সেই সুন্দর সুমধুর করতে গেলে যে যে কর্মগুলো করতে হয় সেগুলোকে আমরা হয়তো খুব একটা পাত্তা দিই না, সেই কর্মগুলোকে করি না। সবার প্রথম আমাদেরকে এই কলিযুগে যেটা দরকার সেটা হচ্ছে সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে। পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার যে অমৃত বিধান, সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ করতে হবে, সকালবেলা ইষ্টভৃতি পালন করতে হবে, প্রার্থনা করতে হবে, সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে। এই বিশেষ কর্মগুলোকে আমাদের অতি অবশ্যই পালন করতে হবে। আপনারা এই যে শ্রাবণ মাসের শেষ সোমবারে যে বিশেষ কর্মটা আপনারা পালন করবেন সেটি হচ্ছে সবার প্রথম আপনাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই ভগবানের অমৃত নাম জপ করতে হবে। তার অমৃত নাম জপ করে আমরা আমাদের এই হৃদয়টাকে, আমাদের মনটাকে, আমাদের এই দেহটাকে দান ধ্যান সেবা কর্মে নিযুক্ত করব, অর্থাৎ পবিত্র ইষ্টভৃতি আমরা পালন করব এবং দান কার্য সম্পন্ন করব, সেবা কার্য সম্পন্ন করব, ধ্যান করব এবং পুণ্য কর্ম আমরা কিন্তু পালন করব। এর ঠিক পরেই আমাদেরকে তিনি প্রার্থনা করার কথা বলেছেন। এই প্রার্থনা কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। প্রার্থনার মধ্য দিয়ে পরমপিতার কাছে আমাদের নিজেদেরকে উৎসর্গ করার কথা থাকে। এই প্রার্থনার মধ্য দিয়ে আমরা পরমপিতা শ্রীচরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি। সকাল সকাল আপনারা কিন্তু স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন এবং ঠাকুরের কাছে একটি প্রার্থনা করবেন, হে দয়াল, যাতে কোনোদিন আমাকে মিথ্যার আশ্রয় না নিতে হয়, ছলনার আশ্রয় না নিতে হয়, যাতে কোনোদিন আমাদেরকে মিথ্যা ভাবে চলতে না হয় এবং অসৎ পথে যেন চলতে না হয়। সেই প্রার্থনা কিন্তু করবেন, সেই শক্তি তিনি আপনাদেরকে দেবেন। সৎ পথে থেকে সৎভাবে চলে আপনারা প্রতি প্রত্যেকে আপনাদের জীবনটাকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পারবেন। এইভাবে যদি আমরা প্রতি প্রত্যেকেই চলতে পারি তাহলে যে প্রতি প্রত্যেকের জীবনটা আরো সুন্দর সুমধুর হয়ে ওঠে। এছাড়া এই দিন সকালবেলা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা সবার প্রথম ঠাকুরকে প্রণাম নিবেদন করে ঠাকুরের শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করবেন এবং অতি অবশ্যই সাদা ফুল নিবেদন করবেন। যে কোনো সাদা ফুল কিন্তু ঠাকুরের চরণে দেবেন, তুলসী পত্র দেবেন এবং ঠাকুরের চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করুন। বড়মা শ্রী চরণে আপনারা লাল ফুল, যে কোনো ধরনের লাল বা গোলাপি বা ব্রাউন কালারের যে কোনো ফুল আপনারা দিতে পারেন এবং আচার্যদেবের শ্রীচরণে আবার সাদা ফুল দেবেন, তাদেরকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই দিন ঠাকুরের সিংহাসনে যেটা রাখার কথা বলা হয়েছে সেটি হচ্ছে অতি অবশ্যই প্রতি প্রত্যেকে কিন্তু প্রণামী দেবেন। এক টাকা দু টাকা যার যা সামর্থ্য প্রতি প্রত্যেকেই সে সে ঠাকুরের শ্রীচরণ প্রণামী কিন্তু দিতে ভুলবেন না এবং প্রণামে দিয়ে মনের মধ্যে থেকে সকল অহংকারকে মুক্ত রেখে মন থেকে সকল চাওয়া পাওয়াকে মুক্ত রেখে আপনারা কিন্তু এই প্রণামী দেবেন এবং ঠাকুরকে ডাকতে থাকবেন। ঠাকুরের নাম জপ, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে থাকবেন। যদি আপনি ঠাকুরের নাম জপ করেন, যদি আপনি ঠাকুরের কথাগুলো মেনে চলেন, যদি সময়ে ইষ্টভৃতি প্রার্থনাগুলো করেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা ঠাকুরের আশীর্বাদ লাভ করবেন এবং ধর্ম পালন কিন্তু তখন সফল হবে। ওই যে সত্যের পথে চলতে বলা হয়েছে, সতের পথে চলতে বলা হয়েছে, সেই সতের সন্ধান কিন্তু, সেই যে পথ, সেই পথটার সন্ধান কিন্তু পরমদয়াল আমাদেরকে দিয়েছেন। তো সেই পথকে আমাদের অবলম্বন করতে হবে এবং এইভাবে কিন্তু আমরা ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারবো। ভগবান শিব সদা সর্বদা তিনি কিন্তু ধ্যানে মগ্ন থাকতেন। তিনি এই ধ্যানে মগ্ন থাকার মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সেই পরমেশ্বর ভগবান, তার ধ্যানে আমাদেরকে মগ্ন থাকতে হয়। অর্থাৎ ভগবান হয়ে যদি ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকতে পারেন, যদি তিনি স্বয়ং শক্তি লাভ করার জন্য ধ্যান করতে থাকেন, যদি তিনি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সেই ধ্যান তপস্যা দিয়ে থাকেন, অর্থাৎ তিনি যে আমাদেরকে করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটা যে আমাদের গ্রহণ করতে হবে, সেইটা আমরা হয়তো অনেকে বুঝতে পারি না। তিনি যে ধ্যানে মগ্ন থাকতেন আমাদেরকে দেখিয়েছেন ধ্যানে মগ্ন থাকতে হবে এবং ধ্যানে মগ্ন থেকে তবে ঈশ্বরকে লাভ করা সম্ভব হবে। আর কিভাবে ধ্যান করতে হবে, কতটা গভীরভাবে ধ্যান করতে হবে, তাকে দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি। মনটাকে একদম গভীর ধ্যানে নিমগ্ন করতে হবে, মনটাকে পুরোটাই ঠাকুরের চরণে ন্যস্ত করতে হবে, তবেই তো ধ্যানটা সফলতা লাভ করবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।